Good morning, কেমন আছো তোমরা সবাইরা? নিয়ে আসলাম একটা নতুন ব্লগ, একটা নতুন ভিডিও, একটা নতুন দিন। আর হেভি বৃষ্টি হচ্ছে kolkata তে। আর এই বছর যা kolkata য় বৃষ্টি হচ্ছে, মানে আমি এমনি বৃষ্টি দেখিনি, মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি। আজকেও সকালে উঠলাম বৃষ্টি, রাত্রিরে কালকে পুরো রাত বৃষ্টি হয়েছে।
আর সব সর্দি কাশি, স্কুল পাঠাবো কি পাঠাবো না বুঝতেই পারছি না।
আমরা ডিসাইডই করতে পারছি না হিরোকে স্কুল পাঠাবো কি পাঠাবো না।
আর সর্দি হলে গেছে ওর,
আর সর্দিও, হ্যাঁ ঠিকই বল, সর্দিও ছিল ওর, তোর জন্য ভাবছি বৃষ্টির মধ্যে যাবে, ভিজবে, কहीं ভিজে গেল, ওই হলো আবার একটা সর্দি কাশি জ্বর।
সর্দি কাশি
ব্লগ আমাদের লাস্ট ব্লগগুলো তুমি যদি দেখতে চাও দেখো, যে কোথায় আমি দেখেওছি ওকে ভাপ নিচ্ছে, এই নিচ্ছে, অনেক শরীরটা ঠিক নেই, ওটাই আমরা ডিসাইড করতে পারছি না।
দুদিন স্কুল যায়, শুধু জ্বর। দিচ্ছে।
চলো ব্যাক ক্যামেরা তোমায় দেখাই কি চলছে আমাদের ঘরে। দেখো ম্যাডাম কি করছে,
তেল বার করলাম, আজকে কাজ করতে আসেনি, পড়াতে আসেনি।
ধরো ভালো।
তো এই চাউমিন হবে, চাউমিনের একটু বাদাম ভাজছি হালকা করে,
দেখো বাদাম ভাজা হচ্ছে।
আর ওখানে সবজি কেটে রেখেছি, সবজি দিয়ে চাউমিন হবে।
আজকে আমাকে টিফিন দিও না কিন্তু,
না ব্রেকফাস্ট করছি, টিফিন এবার যে যাবে টিফিনে নিয়ে যাবে, না হলে ব্রেকফাস্টে খাওয়া হবে।
এসে খাবো।
রান্নাটা তো করে রাখি।
তো তৈরি হচ্ছে চাউ চাউ, এই দেখো চাউ চাউ, এই যে ভেজিটেবল কাটা হয়েছে, এই যে বাদাম ফ্রাই হচ্ছে,
চাউমিন রেডি হচ্ছে। এবার টিফিনে খেলে টিফিনে খেলে টিফিনে নিয়ে যাবে, না হলে বাড়িতেই খাবে। আমি একটা টিফিন করছি, ম্যাডামটা দেখিও না কি অবস্থা।
এই যে ম্যাডাম
এগুলো বার করলে আমি সামনে
বানার প্রিপারেশন স্টার্ট। দেখো সব সবজি ভাজা হয়েছে, নুন দেওয়া হলো,
বিনস, গাজর, আলু, পেঁয়াজ,
সব আছে, বিনস আছে, গাজর আছে, আলু পেঁয়াজ আছে, সব মিলে এইটুকু হয়ে গেছে। দেখো ভেজে এই অবস্থা।
না অল্প করে চাউ করবো ব্রেকফাস্টটা, কত চাউ করবো।
এই যে দেখো চাউমিন মিক্স করা হয়ে গেছে ভেজিটেবলের সাথে।
আমাদের হোয়াইট চাউমিন, আমি হলুদ দিই না চাউমিন, অনেকে হলুদ দেয়,
দেখো আমরা হোয়াইট, হ্যাঁ আমরা হোয়াইট চাউমিনই খাই।
হোয়াইট চাউমিন খাই। সস দিলে সস, সস এখন দিচ্ছি না, যে গোলমরিচ দিয়ে করেছি, কেন কি সব সর্দি কাশি, আর সসের টকটাতে আরও সর্দি বাড়িয়ে দেয়।
এই যে মিক্সিং চলছে,
হুম
ভালো করে মিক্স করলে পরে এটা সুন্দর হয়ে যাবে খেতে।
ঝরঝরে।
আরে আমাদের স্টুডেন্ট সকাল সকাল ঘুম থেকে উঠে স্টুডেন্ট পড়তে বসে গেছে। কি চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করে করে ম্যাথ করছিস কি? হ্যাঁ, স্টুডেন্ট লেগে গেছে পড়াশোনায়। এখন স্টুডেন্ট কনফিউজড, কি স্কুল যাবে কি যাবে না। যাবি না যাবি না, মানা হয়ে গেছে। হুম, এত বৃষ্টি যাওয়ার দরকার নেই, তোমাদের ফট করে একটু বাইরেটা দেখিয়ে দিই। এই দেখো এখনো সব ভিজে আমাদের বালকনি, পুরো রাত বৃষ্টি হয়েছে। আমাদের baby plant, small baby plant, এই যে আমাদের হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ডেলি দেখাই তোমাদের ব্লগেতে আমি। দেখো ওয়েদার দেখো, পুরো মেঘলা ক্লাউড হয়ে আছে। আর তোমার দেখাই ওই যে ওয়েস্টার্ন হোটেলটা, ওই দিকটা জবরদস্ত বৃষ্টি হয়, আরো জবরদস্ত বৃষ্টি হয় ওয়েস্টিনের পাশে, পুরো একদম মেঘলা। এখন আমাকে অফিস বেরাতে হবে, কি যে হবে ভগবান জানে। ডেলি রেনকোট পরে ভিজে।
এই যে আমার চা বসে গেছে, দুধ গরম হচ্ছে, চাউমিন রেডি। আর ছেলে পড়ছে, এই দুধটা দেখো তো পড়ে না যাক। এই ছেলে পড়াশোনা করছে। আর ওয়েদারটা একবার করে ওপেন হচ্ছে, খুলছে, মনে হচ্ছে স্কুল পাঠাই, তারপর মনে হচ্ছে না পাঠাই। ছেলেটা সর্দিও আছে, এখানে মেঘ আছে দিকটায়, খুব সর্দি, পাঠাবো না, থাক আজ আমার কাছে থাক।
আমাদের ব্রেকফাস্ট টাইমেতে গরমা গরম চা এসে গেছে, চাউমিন খাওয়া হয়ে গেছে, আর এদিকে লাইভ আমাদের চ্যাট অ্যান্ড লাইভ ভিডিও চলছে।
এইট এ এম কুড়ি এইটটি। আমার নাম বাতাও।
দেখো এটা আমাদের সকালের পুরো ব্রেকফাস্টের সাথে লাইভ চলছে।
কিছু লিখেছে
সৌরভ যে চা একটু খেয়ে নাও।
এরকম বাচ্চারা বাচ্চা কাপে কাশি হয়েছে, ওই জন্য চা দিয়ে কাশি সারানো হচ্ছে। অ্যান্টিবায়োটিক না দিয়ে এখন চা দিয়ে অ্যান্টিবায়োটিক হয়ে গেছে, সিরাপ হয়ে গেছে খাওয়া। এবার লাস্ট একটা এনার্জি ড্রিঙ্ক দিচ্ছি। এই যে বাবা,
এই গানটা আছে না, গরম চায় কি প্যালি হো
আর এই আমার স্পেশাল গ্লাস, এইটাতে সবাই হ্যাঁ যে যা পারে খায়, আর আমি তো এটাকে চায়ের গ্লাস করে নিয়েছি।
মুঝকো পিলানে ওয়ালি হো।
দেখতে কি সুন্দর গ্লাসগুলো, আমার খুব ভালো লাগে এরকম কাচের গ্লাস।
স্যার যাচ্ছেন পড়ালে, পড়তে যাচ্ছেন। দেখো আর শরীরটা ঠিক ছিল না বলে স্কুলও যায়নি, ওয়েদারটাও অনেক খারাপ। এই যে এখন যাচ্ছে টিউশন পড়তে, লেক টাউন যাচ্ছে, নিয়ে যাচ্ছি টিউশন পড়তে,
দমদম পার্ক।
ওই Dumdum park, sorry Lake Town বলছি, দমদম পার্ক। এই যে ম্যাডাম চেক করে নিচ্ছে ব্যাগে কি আছে না আছে। আর ভাই সাহেবকে দেখো টিচারের কাছে যাবেই, এত ডেডিকেশন আমি তো বুঝতে পারি না কেন।
না, জলের বোতলটা নিয়ে নিলে অলিতে খাবি, ঠান্ডা কিছু খাবি না,
আসো, মানে এমন করে ওকে পাঠাচ্ছে যে আমি বর্ডারে লড়তে যাচ্ছে।
চিপস টিপস কিনে দেবে না ও ছেলে, সলিড কিছু কেক ফেক এরকম কিছু দরকার।
ঠিক আছে, আবার আবার ভাই সাহেবকে খাওয়াতে হবে, বাবা রে। কোচিং নিয়ে যাওয়ার আগে ওনাকে খাওয়াতে হবে মন জিনিস দিয়ে কিছু। এসছে পড়তে যাওয়ার আগে মন জিনিস দিয়ে কেক খাবে, কেক কিছু একটা ইভিনিং স্ন্যাক্স খেয়ে যাবে। এই যে ভাই যাচ্ছে, দেখো ভাই গেল, ভাই যাচ্ছে। কি নিবি? হুম, বিউটিফুল, কি সুন্দর, বিউটিফুল। যে স্যার দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পেস্ট্রিজের মধ্যে কিছু একটা নিয়ে নে, সুন্দর। দেখো স্যার কি খাচ্ছেন, দেখো ডোনাট খাচ্ছে, ডোনাট। ও মাই গড, তুই তো না খেয়ে নে, খেয়ে নে, এক একটা করে খা।
আরে ভাঙি তো।
স্যারকে না খাওয়ার জন্য স্যার কিছুই করতে পারে। দেখো মিয়াও, তোকে হ্যাঁ গরম ছিল, গরম ডোনাটটা গরম ছিল, ব্যাস হয়ে গেছে, হাওয়া খারাপ। ধীরে ধীরে চাবি চাবি খা, হালকা হালকা করে, মুখ জ্বলবে। এখন চলছে রাম বল খাওয়া, দেখো রাম বল। স্যার পড়তে যাবে কেউ বলবে? ডোনাট হলো, ওপরে রাম বল খাওয়া চলছে স্যারের।
বেচারি।
একজন দেখো খেয়ে রামবল ডোনাট খেয়ে পড়তে চলে গেল, আর বললো মা আমাকে ভিডিও কলে হাঁ করে দেখছিল মঞ্জনিজে, মায়ের জন্য নিয়ে যাও। দেখো ম্যাডামের জন্য আমিও নিয়ে আসলাম আবার বাড়িতে, আবার উনিই সিলেক্ট করে দিয়েছেন রেল ভেলভেট, এটাও খাবে। দেখো কি অবস্থা, মানে নিজে খেয়ে জোগাড় করে গেল, এখন জানে এমনি করে হাঁ করে খুব খাবে না, এখান দিয়ে জোগাড় মারবে, জোগাড় বানিয়ে গেছে বাড়ির জন্য।
আমি টিফিনে নেবো, টিফিনে ভালোই হয়েছে, কারণ টিফিনে দিয়ে দেবো ওকে। একটা শুধু এই হার্ট খেয়ে নি, বলবো তুই আমার নামে এনেছিস, এই একটা আমি খেয়ে নিচ্ছি।
দেখো হোয়াইট চকলেটটা ভাই সাহেব মেরে দিল।
হোয়াইট চকলেট একটা অফ না, আমি খাবো।
ইয়াম্মি।
পুরো মিল্কি বার।
এটা মিল্কি বার তো থাকেই উপরে।
হুম
দেখো মঞ্জনিসও তোমরা ট্রাই করতে পারো, আমার তো খুব ভালো লাগে।
হুম
হুম, ইয়াম্মি। ম্যান এখান থেকে ভাই সাহেব নেবে কালকে স্কুলের কালার পেন্সিল। এটা জ্যাংড়ার পাশেই kolkata, তোমরা এসে এখানে নিতে পারো, খুব বড়িয়া সব কিছু পাওয়া যায়। যে ভাই সাহেব যাচ্ছে, রেডি হচ্ছে, বার কর মোবাইলটা, বার কর, নাম লেখা আছে। এই যে আমরা বাড়ি এসে গেলাম হিরোকে নিয়ে টিউশন থেকে। দেখো আবার হিরো কিনলো পেন, এই যে ওনার পেন জক্স, জেড ও জুক্স, সরি জুক্স। আর এই যে স্কুল থেকে আর্ট অ্যান্ড ক্রাফটে কালকে নিয়ে যেতে আছে, এই পেন্ট কেনা হলো। দেখবে আগের দোকানটায় আমরা ওখান থেকে সব কিনলাম। খুবই ভালো দোকান ওটা হচ্ছে বুক শপ, যেখান থেকে সব পাওয়া যায়।
বুক শপ না, বুক বুক।
হ্যাঁ হ্যাঁ, দোকান তোমরা কিনতে পারো। তো আর ব্লগটা বেশি লম্বা করছি না আজকে। তো ভাল লাগলে প্লিজ একটু লাইক করো, একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইবও করো আমাদের চ্যানেল।
আর ডিনার এসে গেল।
আমাদের ডিনারও এসে গেছে সাথে। তো এখানেই ব্লগটা এন্ড করছি, অনেক খিদে পেয়ে গেছে সকাল থেকে।
ঘোড়াটাকে চুমু
চলো take care, tata and good night করে দাও জিৎ।
good night. Good night.